তাবলিক এটি নাকি একটি আওয়ামী লীগের শাখা কথাটা কতটুকু বাস্তব আমরা এরকম একটি কথা শুনে আসতেছিলাম ছাত্র বয়সে ছাত্রলীগ যুব বয়সে যুবলীগ বৃদ্ধ বয়সে বয়স্ক হলে আওয়ামী লীগ আর বয়স্ক হলে তাবলিগ এমনটি কথা সমাজের ভিতরে ব্যাপক প্রচলন আছে যে কথাটি আমি আপনাদের সাথে একটু শেয়ার করব অধিকাংশ তাবলিকের যারা সাথী তারা জামাত ইসলামকে পছন্দ করেন না কেন করেন না টাকারাইলে যে সমস্ত নামধারী যারা মুরব্বী আছে তারাও কিন্তু জামাত ইসলামকে পছন্দ করে না বরং ভিতরে ভিতরে জামাত ইসলামের কুৎসা এবং গিমৎ সমালোচনা শেখা করে থাকে আমরা কয়েকজন মুরব্বীর কাছ থেকে আমরা শুনেছি আমি আমার ব্যক্তিগত কথা কয়েক সিল্লা দিয়েছে আমি বলেছি জামাত ইসলাম আপনার কাছে কেমন লাগে লোকটি জামাত ইসলামের নাম শোনা মাত্রই চেহারার ভিতরে যেন আগুন বের হচ্ছে আমার উপরে খুব খুব বলছে আপনি একজন আলেম মানুষ হয়ে জামাত ইসলামের নাম বলতেছেন ওরা তো পুষ্ট ভুষ্ট তো জামাত ইসলাম মানে হলো রক্তাটা গলাকাটা গলা কাটা ইত্যাদি ইত্যাদি কথা বললো প্রিয় বন্ধুগণ এরকম কিছু কথা নিয়ে আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা উপস্থাপন করব আমা তাও বিল্লাহ তাবলিক জামাত এটি একটি সৌন্দর্য একামত দিনের একামত দিন প্রতিষ্ঠিত হওয়ার অন্যতম একটি অংশ অর্থাৎ এটি একটি দিনের সৌন্দর্য কিছু সংখ্যক ব্যক্তিরা যারা নামাজ পড়েনি তাবলিকের এই মেহালতে তারা নামাজ পড়তেছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আমরা এটাকে ছোটো তুচ্ছটাচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই আমরা এ বিষয় নিয়ে কখনো তাবলিক বিরোধী কোনো কথা আমরা বলি না তবে হ্যাঁ আমাদের কিছু কথা আছে যে একটু সংস্কার করুন এখানে কিছু সংযোজন করুন কিছু বিয়োজন করেন আর কিছু সংযোজন করুন আর যে সমস্ত কথাগুলো আকিদাভষ্ট সেগুলো পরিহার করব আকিদাভুষ্ট একটি কথা আমরা যতটুকু শুনেছি টঙ্গির ইস্তেমাতে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তাহলে ঊনপঞ্চাশ কোটি রাকাতের সোয়াব সে পাবে অর্থাৎ এই এস্তেমায় টঙ্গীর এস্তেমায় টঙ্গির ইস্তেমায় যদি কোনো ব্যক্তি টঙ্গীর ইজতেমায় যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে তাহলে সে ঊনপঞ্চাশ কোটি রাকাত নামাজের সোয়াব পাবে এমনটি তাদের পুস্তকের মধ্যে উল্লেখিত এবং অসংখ্য ব্যক্তিরা এ মর্মে কথা উপস্থাপন করেছে এখন আমরা একটু হাদিসের দিকে তালাশ করি বাইতুল্লায় যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে তাহলে এক লক্ষ রাকাত নামাজের সাপ সে ব্যক্তি পাবে যদি কোনো ব্যক্তি মদিনাতুল মোন্বরায় এক রাকাত নামাজ পড়ে তাহলে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সাপ পাবে যদি কোনো ব্যক্তি বাইতুল মকাদ্দাসে যদি নামাজ পড়ে তাহলে তারা আমল নামায় পঁচিশ হাজার রাকাত নামাজের সব তারা আমল নামায় যাবে এখন কাবার সাইতে মদিনাতুল টঙ্গি বড় হয়ে গেল যে উনপঞ্চাশ কোটি রাকাত নামাজের সব পাওয়া যাবে আজিম এমন আকিদা যদি কোনো ব্যক্তি লালন করে এমন বিশ্বাস যদি কোনো ব্যক্তি করে তাহলে তার ইমান চলে গেছে ইমান হারা ইমান নেই ইমান চলে গেছে প্রিয় বন্ধুগণ তাবলিক এবং আওয়ামী লীগ এই দুইটা শব্দ সমাজের ভিতরে ঘুরপাক খাচ্ছে কিন্তু বাস্তবতার নিরিখে যদি দেখা যায় যে যারা আওয়ামী করে মূর বিশ্রানীর ব্যক্তিগুলো ম্যাক্সিমাম ব্যক্তিগুলো পরে তারা তাবলিক করে এখানে তাবলিক জামাতের ভিতরে নাইনটি পার্সেন্ট এরা আওয়ামী লীগ পরিবার থেকে উঠে এসেছে একথাটা মানতে বাধ্য আপনি মানুন অথবা না মানুন কিন্তু কথাটা সত্য তারা কখনো একামত দিনের পক্ষে কথা বলে না একামত দিন প্রতিষ্ঠিত হোক এটা তারা কখনো চায় না আচ্ছা একটি কথা আপনাদের প্রশ্ন রেখে দিলাম সমগ্র বাংলাদেশের মানুষ যদি পাশক্ত নামাজ পড়ে একক্ত যদি না ছেড়ে দেয় তাহলে কি দিন কায়েম হয়ে যাবে দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে এমনটি প্রশ্ন জবাব আপনারা দিয়ে দিবেন আশা করি কমেন্ট বক্সে দিয়ে দিবেন সমগ্র পৃথিবীর মানুষ যদি নামাজ আদায় করে পাশক্ত তাহলে কি দিন কাম হয়ে যাবে তাই হবে না নামাজ পড়া একটা জিনিস আর দিন প্রতিষ্ঠিত করা একটি আরেকটি জিনিস দিন প্রতিষ্ঠিত করার অর্থ হলো প্রত্যেক ব্যক্তি তার স্ব অধিকার ভোগ করবে আদম আল্লাহ পাকের আইন প্রতিষ্ঠিত হবে আল্লাহ পাকের হুকুম প্রতিষ্ঠিত হবে পাকের বিধান প্রতিষ্ঠিত হবে মানুষ তার অধিকার নিয়ে সমাজের ভিতরে বুক ফুলিয়ে বন্ধু বন্ধুগণ কোন অবহেলিত থাকবে না কোনো সেক্টরেই দুর্বল থাকবে না সবগুলো সবল হয়ে যাবে এখন তাবলিকের মুরব্বি যারা আছে এই যে যারা আওয়ামী পরিবার থেকে উঠে আসছে এই সমস্ত ব্যক্তিবর্গগুলো কখনোই এখানে দিনের পক্ষে কথা বলে না অনেকেই ধারণা করে যে না হয়তোবা তাবলিক হল আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন বা একটি অংশ আমরা বলি যে এটি নিচুক একটা কথা আমরা কথার সাথে একমত হতে পারে না আবার কিছুটা একমত আসে কিছুটা আসে বেশিরভাগ নয় মানে তাদের অ্যাক্টিভিটিস তাদের কথা তাদের বাচন ভঙ্গি এইটা আসলেই মানে মেনে নেওয়ার মতন নয় তবে আমরা তাবলিগের বিরোধী নই সেখা সে যেখান থেকে উঠে এসে তাবলিগ করুক তাবলিগের সাথে হোক আমরা এই সংগঠনের বিরোধী নই সে যদি আওয়ামী লীগ থেকে উঠে আসে আর সে যদি কোনো এক সময় একজন আলেমের পাশে বসে ধর্মনিরপেক্ষ মতবাদ কি তাহলে এই ব্যক্তিটি তার হালাত পরিবর্তন হতে পারে এটা আমি আশা রাখি তবে মূল কথা হল আল্লাহ পাকের একটি দেওয়া দায়িত্ব যে দায়িত্বটা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আলিহ সালাতামের উত্তর শরীদের উপরে আল্লাপাক অর্পিত করেছেন এটা সাধারণ নিরেট মূর্খ অজ্ঞ ব্যক্তির উপরে দায়িত্বটা দেওয়া হয়নি এখন যারা তাবলিক জামাত করে ম্যাক্সিমাম আমরা দেখি অমিয় ব্যক্তি মূর্খ ব্যক্তি সমাজের ভিতরে এই সমস্ত ব্যক্তিগুলো এই তাবলিক জামাতে যায় আর আমরা ম্যাক্সিমাম যাই না কমি ঘরনার কিছু ওলামায় কেরম যায় হ্যাঁ এটি একটি দিনের সৌন্দর্য এটাকে যদি আপনি পূর্ণাঙ্গ তাবলিক মনে করেন তাহলে আপনি জেহারাতূর্ণ কাজ করলেন ভুল করে ফেললেন